ইউটিউব থেকে আর্নিং করতে গেলে কী কী লাগবে, আর ভিডিও বানাতে গেলে ভিডিওর মধ্যে কী কী কোয়ালিটি থাকা দরকার, যেটাতে তোমার ভিডিওতে অডিয়েন্স কী করে এঙ্গেজ থাকবে, তার জন্য আজকে কিছু কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো, যেটা তোমার বানাতে হেল্প হবে। চলুন স্টার্ট করা যাক। ইউটিউবে ভালো ভিউজ আনতে গেলে প্রথম যেটা দরকার সেটা হলো হাই কোয়ালিটি কন্টেন্ট। কেননা তোমার প্রোডাক্ট হলো তোমার ভিডিও। তোমার ভিডিও ভালো বানাতে হবে যাতে অডিয়েন্স তোমার ভিডিও পছন্দ করে, অডিয়েন্স ওই ভিডিওকে ভ্যালুয়েবল, এঙ্গেজিং করে রাখতে পারে। 2 নম্বর হচ্ছে ডিফাইন your topic. কোন টপিকের উপরে ভিডিও করছো, সেই টপিকটা অডিয়েন্সকে কতটা অ্যাট্রাক্ট করছে, সেই টপিক তোমাকে কিন্তু খুঁজে বার করতে হবে অডিয়েন্সের জন্য। সেই ভিডিও তোমাকে বানাতে হবে। অডিয়েন্স কোন টপিকটা বেশি পছন্দ করবে, যেখানে টপিক খুঁজে বার করতে হবে যাতে অডিয়েন্সের হেল্প হয়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে অপটিমাইজ your video SEO. এসইওর full form হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজ। যেই টাইটেলটা আমরা দিচ্ছি ডেসক্রিপশানে, ঠিকঠাক কিওয়ার্ডটা ইউজ করা দরকার। টাইটেল অডিয়েন্সকে হেল্প হবে, যেখানে সবাই তোমার ভিডিও খুঁজবে। যেখানে কিওয়ার্ড এমন ইউজ করতে হবে, যদি ভিডিও সার্চ করে তাহলে তোমার ভিডিওটাই যেন আগে আসে। কোন টাইটেলের উপরে তুমি কথা বলছো সেইটা লেখা থাকতে হবে, যাতে অডিয়েন্সের হেল্প হয় বুঝতে, যাতে সার্চ করলে তোমার ভিডিওটা যেন উপরে থাকে। এটাই হলো এসইও, যেটা হচ্ছে search engine optimize. Fourth number point হচ্ছে আই কন্ট্যাক্ট, যেখানে ভিডিওর কন্টেন্ট এত সুন্দর থাকবে অডিয়েন্স ওই ভিডিও থেকে আই যেন সরাতে না পারে। এখানে অডিয়েন্স খুব গুরুত্বপূর্ণভাবে যেন ভিডিওটাকে দেখে। এখানে ভিডিওটা যদি ঠিকঠাক বানাতে না পারি তাহলে কিন্তু অডিয়েন্সের কাছে কিন্তু গুরুত্বপূর্ণ হওয়াটা মুশকিল হয়ে যায়। তার জন্য ভিডিওর কন্টেন্টটা এত ভালো হতে হবে যেখানে অডিয়েন্স যেন চোখ সরাতে না পারে। এটাই হচ্ছে আই কন্ট্যাক্ট। 5 নম্বর পয়েন্ট হচ্ছে এঙ্গেজ your audience. সেখানে ইউটিউব তোমার ভিডিও সব জায়গায় কিন্তু দেবে। মেন কাজ হলো অডিয়েন্সকে কীভাবে এঙ্গেজ রাখা হয়। কন্টেন্ট ভালো রাখতে হবে যেখানে অডিয়েন্স দেখে কিন্তু মজা পায়, তবে কিন্তু তোমার চ্যানেল কিন্তু গ্রো হবে। 6 নম্বর পয়েন্ট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, কনসিস্টেন্সি আপনাকে থাকতে হবে ইউটিউবের মধ্যে, যেখানে প্রতিনিয়ত ভিডিও আপডেট করা, অডিয়েন্স যেন সবসময় আপনার ভিডিও যেন আপডেট পায় নতুন টপিক নিয়ে। আর যদি কনসিস্টেন্সি না থাকে তাহলে কিন্তু অডিয়েন্স সে কিন্তু অন্য জায়গায় চলে যাবে, সেক্ষেত্রে আপনার কিন্তু ভিউজ কিন্তু কমে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তার জন্য ভালো কন্টেন্ট আর রেগুলার ভিডিও আপডেট করতে হবে, তবেই কিন্তু অডিয়েন্স এঙ্গেজ থাকবে তোমার কাছে। সবথেকে লাস্ট আর হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো প্রমোট your channel. তোমার চ্যানেলকে কিভাবে প্রমোট করবে, এখানে গ্রো করার প্রথম একটা পদ্ধতি হলো, সেটা হলো চ্যানেলকে অনলাইন প্ল্যাটফর্মে নিয়ে আসতে হবে, সোশ্যাল মিডিয়াতে ইউজ করতে হবে, ফেসবুক, ইনস্টাগ্রাম, এটা কিন্তু ইউজ করতে হবে। যত অনলাইন প্ল্যাটফর্ম আছে সেখানে আপনাকে প্রমোট করতে হবে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, এতে কিন্তু আপনাকে বারবার শেয়ার করতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেল প্রমোট করে আপনার কিন্তু একটা চ্যানেলটা গ্রো করবে। আপনার চ্যানেলকে যত বেশি আপনি শেয়ার করবেন তত বেশি কিন্তু আপনার চ্যানেল প্রমোট হবে। এই ভিডিও দেখে যদি আপনার হেল্প হয়, আর যারা চ্যানেলে নতুন আছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।